গ্রামের নামটি বাদোখালী, তাহার বাড়ি মুন্সি বাড়ি। মাটির পাকা ঘর, টিনের চালায় হাজার ছেদা, বর্ষা কথা কয়। জ্যোৎস্নার আলোয় আসমান নামে, নসিমন বিছন হাঁকায় চাঁদের আলোয় শুয়ে। নসিমনের ফজর নামে ঝোলা হাতে পথে পথে, গ্রাম জুড়ে হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে ফিরতি পথে একটু জিরোয় পথের ধারে। নসিমনের বেজায় দুঃখ, নেই কো তাহার কথার লোক, ঘরের লোক। উলো বিড়াল খামচি মেরে পরনের বস্ত্র ছিঁড়ে, নছিমনের দুখানা শাড়ি, একখানা তাহার হাজার তালি। বৃষ্টি হলে নছিমনের কুঠিরখানা নড়বড় নড়বড় করে, কুঠির জলে ভেসে বেড়ায় নছিমনের বালিশ কাঁথা। এরই মধ্যে নসিমনের কেটে গেল জীবন।